অনেক ত্যাগ তিতিক্ষার পর আমরা চলে আসছি মিয়োসিসের প্রোফেজে। প্রোফেজের এখন আমরা এই যে উপধাপগুলো আছে উপধাপগুলো শিখবো। একটা জিনিস সবসময় আপনাকে মনে রাখতে হবে যে প্রোফেজের উপধাপে যাই ঘটুক না কেন অ্যাকচুয়ালি কিন্তু এটা প্রোফেজ, তার মানে জল বিয়োজন দিয়ে শুরু হবে, নিউক্লিয়ার মেমব্রেন টেমব্রেন যত বিলুপ্তি আছে সব দিয়ে শেষ হবে। এবং এই সময় কি হয় আমি একটু মাইটোসিসের ওই প্রোফেজ থেকে আপনাদের একটু ঘুরাই নিয়ে আসি, তাহলে আমি ওই কয়েকটা জিনিস বলি। জল বিয়োজন হবে, পেঁচিয়ে যাবে, খাটো এবং মোটা হবে, খাটো মোটা হয়ে গেলে রং দিলে রং ধারণ করার ক্ষমতা অর্জন করবে। দেন কি হবে, দৃষ্টিগোচর হবে, মানে মাইক্রোস্কোপে যদি আমরা দেখি খাটো মোটা জিনিসগুলো দেখতে পাবো। তারপর কি হবে, সেন্ট্রোমিয়ার ব্যতীত ক্রোমাটিডটা ভাগ হয়ে যাবে, স্পিন্ডল তন্তু তৈরি সৃষ্টি হবে, সাথে কি হবে ক্রোমাটিডগুলো মানে ক্রোমোজোমের বাহুগুলো অনুদৈর্ঘ্য বরাবর বিভক্ত হবে, এই যে অনুদৈর্ঘ্য বরাবর এই যে এইরকম বিভক্তি হবে আর কি, বিভক্ত হয়ে গেল। এবং এই সময় নিউক্লিয়ার মেমব্রেনটা বিলুপ্ত হবে, নিউক্লিওলাসটাও বিলুপ্ত হবে, এগুলো সব বিলুপ্ত হয়ে গেল। সো এই হলো ঘটনা। এবং এই ধাপে যেহেতু স্পিন্ডল তন্তু তৈরি হয়, স্পিন্ডল তন্তুর সাথে এরা কিন্তু যুক্ত হয়, যুক্ত হয়ে বিষুবীয় অঞ্চলে চলা শুরু করে। যেই না বিষুবীয় অঞ্চলে পৌঁছাবে তখন মেটাফেজ, তার মানে জল বিয়োজন শুরু, বিষুবীয় অঞ্চলে চলা শুরু, এই পর্যন্ত আমরা এই ধাপটা দেখব, তাই তো? এবং এর মাঝখানে শুধু আমরা এই যে এরকম হোমোলোগাস ক্রোমোজোমগুলোকে একসাথে করে দিব, দিয়ে জাস্ট ক্রসিং ওভার করে ফেলবো, ডান। বুঝতে পারছেন? প্রোফেজে যা থাকবে তাই। তাহলে ওই কথাগুলো আমরা আলোচনা করবো না, আমরা শুধু বলবো যে কাছে এসে কিভাবে বিনিময়টা করলো, একটুকুই হলো, রাইট? ওকে, দেন বিষুবীয় অঞ্চলে চলা শুরু পর্যন্ত আমরা দেখব। তো আমি এখন এগুলা মিশাই দিচ্ছি। ওকে, সো আমরা শুরু করলাম হচ্ছে প্রোফেজ, রাইট? প্রোফেজের আমরা এক কাজ করি, this is লেপ্টোটিন, দেন হচ্ছে জাইগোটিন, প্যাকাইটিন, ডিপ্লোটিন এবং ডায়াকাইনেসিস। আমরা আরেকবার বলি, যেহেতু এটা প্রোফেজ পুরোটাই, তাই না, প্রোফেজ 1, তাহলে জল বিয়োজন দিয়ে শুরু হবে, সমস্ত কাজ শেষে বিষুবীয় অঞ্চলে চলা শুরু করবে, কারণ বিষুবীয় অঞ্চলে পৌঁছে গেলে মেটাফেজ, এগুলো তো প্রোফেজ দেন মেটাফেজ, তাই তো? তাহলে বিষুবীয় অঞ্চলে চলা শুরু আগ পর্যন্ত ভেতরে যা যা ঘটবে আমরা তাই দেখব। তো ভিডিওটা যেহেতু বড় হবে, ভিডিওটা দুই একটা খণ্ড হতে পারে। আমরা এখন একটু দেখি লেপ্টোটিনে কি হয়। তাহলে একটা সেল শুরু করলাম আমরা, স্রেফ ইন্টারফেস পার করে চলে আসছে, যেখানে these are chromatin. ক্রোমাটিনগুলো যখন এক জায়গায় মাথা দিয়ে থাকে, এই জায়গায় একটু গাঢ় লাগে, এখানে আরো কিছু নিউক্লিওটাইড যুক্ত হলে this is called nucleolus.
And this is cell membrane. Okay, শুরু করলাম আমরা লেপ্টোটিন। লেপ্টো শব্দের অর্থ হচ্ছে পাতলা হওয়া, আর টিন মানে হচ্ছে ক্রোমাটিন। তাহলে এই ক্রোমাটিনগুলো পাতলা হবে। কিভাবে পাতলা হয় আমি বলি। এটা একটা লম্বা জিনিস, আপনি যদি এটা পাতলা করতে চান চাপ দিয়ে ছোট করতে হবে, তাই তো? That is call পাতলা হওয়া। তো কখন একটা ক্রোমাটিন খাটো পাতলা হয়? যখন তার জল বিয়োজন শুরু হয়। তাহলে আমরা একটু লিখি এখানে জল বিয়োজন শুরু। জল বিয়োজন শুরু হলে ছবিটা কেমন হবে আমরা একটু এটা দেখি। নিউক্লিয়াস, এই যে দেখেন, যেহেতু এটা ডিপ্লয়েড সেল, তার মানে এগুলোর ভেতর কি আছে? বাপ মায়ের ক্রোমোজোম আছে। সো আমরা দিলাম, সবার মাথা যেহেতু এই জায়গায় অ্যাড হয়েছে, তাই না? তো এই জায়গায় একটু নিউক্লিওলাস। তাহলে আমরা শুরু করলাম লেপ্টোটিন। লেপ্টোতে প্রথমে পাতলা করা শুরু করব। পাতলা কিভাবে করব? জলটা বের করে নিলে এগুলো লম্বা থেকে খাটো হবে। তো পরের ছবি এটা। এবং এরপরে কি হয় দেখেন, আরেকটু আমরা আগাই, কি হবে? এগুলা সবগুলাই খাটো হতে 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 এরকম হয়ে গেল। তো it's better যে এগুলাকে এখন আমরা ক্রোমোজোম হিসাবে আমরা কাউন্ট করব। তো দেখেন আমরা একটা জিনিস শিখলাম যে যখন আপনি পাতলা করবেন, জল বিয়োজনের মাধ্যমে শুরু করবেন, সবগুলো ক্রোমোজোম খাটো হতে থাকবে এবং সবাই একদিকে গেল না সরে, আগে এই পর্যন্ত ছিল, যখন পেঁচিয়ে পেঁচিয়ে গেল একদিকে তো বাধা আছে, নিউক্লিওলাস আছে, ছোট হচ্ছে ছোট হচ্ছে হতে হতে এরকম হয়ে গেল। নাকি এদিকে আসবে? ওদিকে যাবে যেদিকে বাধা ছিল। তো এখন ছবিটা দেখে আপনার কি মনে হচ্ছে না এরকম? এটা ফুলের তোড়া মনে হচ্ছে না? ফুলের তোড়া বা ফ্লাওয়ার বুকে। তাহলে এবার বলেন তো আমাকে, লেপ্টোটিন দশায় যখন জল বিয়োজন শুরু হয় সবগুলো ক্রোমাটিন পেঁচিয়ে খাটো হয়, খাটো হয়ে একদিকে যায়, নিউক্লিয়াসের একদিকে সরে গেল সবগুলো। এখন মনে হলো, যদিও সরে নাই তারা, মানে খাটো হইতে থাকছে আর কি। গাছ মাটিতে পোতা আছে, গাছের উপর থেকে যে খাটো হওয়া শুরু করে, এরা কি আকাশের দিকে যাবে না মাটির দিকে যাবে? মাটির দিকে। তাহলে এদেরও দেখেন মূলগুলো এই দিকে, সো তারা ওদিকে যাচ্ছে। মূল বলতে স্যাটেলাইট অংশটা আর কি ক্রোমোজোমের। তো that is call ফুলের তোড়া। এবার একটু দেখেন যে ক্রোমোজোমগুলো যখন ধীরে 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 একদিকে চলে গেল, তাহলে বলবো আমরা যে এরা পৃথিবীর মাঝখানে নেই, আইদার এই পোলে গেছে নাহলে ওই পোলে গেছে, এক পোলের দিকে সরে গেছে, তাই না? মেরুর দিকে সরে গেছে। So this is called polarised বিন্যাস বা পোলারাইজেশন। কি বলে এটাকে? পোলারাইজেশন, মানে এক পোলের দিকে সরে গেছে, পোলারাইজেশন হয় বা পোলারাইজড বিন্যাস বলে এটাকে।
এখন আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে পোলারাইজড বিন্যাস হয় অন্য ধাপে, আপনি কি বিশ্বাস করবেন? করবেন না। আপনি লজিক জানেন। যখন সব খাটো হইতে শুরু করছে, এক পোলের দিকে সরে যাচ্ছে, ফুলের তোড়ার মতো হয়ে গেল, তো এক পোলের দিকে গেছে, এই জন্য this is called polarisation. তাহলে আমরা বলবো ক্রোমোজোম যখন জল বিয়োজন শুরু হয়, তারা পেঁচিয়ে খাটো মোটা হইতে শুরু করে, তখন তারা একদিকে সরে যায়, নিউক্লিয়াসের একদিকে। সো that is, এই প্রক্রিয়ার নাম হচ্ছে পোলারাইজেশন। আর দেখতে এটা ফুলের তোড়ার মতো লাগে, এই জন্য ফ্লাওয়ার বুকে। সো আমাদের কিন্তু লেপ্টোটিন শেষ। এখন প্রশ্ন হলো that is জাইগোটিন। Tin মানে হচ্ছে ক্রোমাটিন বা ওই ক্রোমোজোমগুলা, জাইগো মানে হচ্ছে জোড়া, জাইগো মানে হচ্ছে জোড়া, জাইগো মানে অ্যাকচুয়ালি জোড়া না, জাইগো মানে জোয়াল। আমরা জানি যে গরু দুইটাকে এক করতে গরুর কাঁধের উপর জোয়াল দিলে দুইটা গরু একসাথে জোড়া ভেদে হাল চাষ করতে পারবেন আপনি। জোয়াল ছাড়া কিন্তু জোড়া বানানো সম্ভব না গরুর। তো জাইগো মানে হচ্ছে জোয়াল বা জাইগো মানে হচ্ছে জোড়া। তো এখন আমরা তাহলে বুঝলাম যে জাইগোটিনে জোড়া বাঁধবে কারা? বাপের এক মায়ের এক, বাপের দুই মায়ের দুই, বাপের তিন মায়ের তিন, এরা। তো আমরা মাত্র একটা দেখাবো, কয়টা দেখাবো? একটা। তাহলে পরের ধাপে দেখেন কি হচ্ছে, নিউক্লিওলাস, আমরা অতগুলো দেখবো না, এটা বাপের এক, এটা হচ্ছে মায়ের এক, পাশাপাশি চলে আসছে। তো এইটাকে বলা হচ্ছে হোমোলোগাস ক্রোমোজোমগুলো। কোথায় লিখবো আমরা? এখানে লিখি। তো প্রথম দশার কিন্তু মূল ঘটনা দুইটা আমি এখানে লিখছি, দ্বিতীয় দশাটা আমি এখানে লিখি। কি লিখলাম আমরা? হোমোলোগাস ক্রোমোজোম জোড়া বাঁধে। ক্রোমোসোম ক্রোমোজোম একই জিনিস, জোড়া বাঁধে, তাই না? তো এই ছবিটা আমরা একটু সুন্দর করে দেখি, ক্রোমোজোমের ছবিগুলো আমরা ক্রোমোজোমের মতো করে দেখি। ক্রোমোজোম মানে কি? এই যে এটা। আচ্ছা বলেন তো হোমোলোগাস ক্রোমোজোমগুলো কেন জোড়া বাঁধে? কারণ আকর্ষণের কারণ কি? কেন আকর্ষণ করে? কারণ এরা হোমোলোগাস, একই একই, তাই না? আপনি যদি আমেরিকায় যান, গিয়ে দেখেন বাঙালি ভাই রাস্তার পাশে বসে আছে, আপনি অন্যদের থেকে তার প্রতি বেশি আকর্ষিত হবেন, একই ভাই, তাই তো? আচ্ছা, তো আমরা এবার আরো কিছু কথা বলি এখানে, যে হোমোলোগাস ক্রোমোজোমগুলো যে জোড়া বাঁধলো, এই জোড়া বাঁধার প্রক্রিয়ার নাম হলো সিন্যাপসিস। কি বলে? সিন্যাপসিস। একটু খেয়াল করেন, আমি টার্মিনোলজি চ্যাপ্টারে এগুলো কিন্তু টার্মিনোলজি যে ক্লাস ওখানে কিন্তু ব্যাখ্যা করেছি। সিন্যাপসিস মানে কি? সিন মানে হচ্ছে টুগেদার, টুগেদার। তার মানে এই দুটো যে পাশাপাশি এসে যুক্ত হইল যে প্রক্রিয়া, that is called synapsis. কেমনে যুক্ত হইল এবার আমরা এটা কথা বলি। সেটা হলো আইদার সেন্ট্রোমিয়ার থেকে প্রান্তের দিকে আকর্ষণ হবে কিংবা প্রান্তের দিক থেকে সেন্ট্রোমিয়ারের দিকে আকর্ষণ হবে। ওকে, সো জাইগোটিনে কি হবে? জাইগোটিনে জোড়া বাঁধবে কারা? হোমোলোগাস ক্রোমোজোমগুলো। কেন বাঁধে? কারণ এরা একই ধরনের জিন বহন করে। তারপর কিভাবে তারা জোড়া বাঁধে? সিন্যাপসিস প্রক্রিয়ায় জোড়া বাঁধে বা কাপলিং প্রক্রিয়ায়। কেমনে? সেন্ট্রোমিয়ার দুটো পরস্পরকে আকর্ষণ করে ধীরে ধীরে আকর্ষণ বিন্দুগুলো প্রান্তের দিকেও হয় কিংবা প্রান্ত থেকে শুরু হয়ে ধীরে ধীরে কেন্দ্রে চলে আসে। সো জোড়া বাঁধলো। ওকে, এই যে যখন জোড়া বাঁধবে, আমি এখন 1 2 এইটার 3 নাম্বারটা এখানে দিলাম। এইটাকে বলা হচ্ছে জোড়া বাঁধলো যে দুইটা ক্রোমোজোম, এইটার নাম এখন হলো বাইভ্যালেন্ট। কি নাম? বাইভ্যালেন্ট। বাই মানে হচ্ছে দুই, ভ্যালেন্ট মানে হচ্ছে যুক্ত, ভ্যালেন্সি মানে যোজনী বা যোজন বা যুক্ত, ঠিক তেমনি বাইভ্যালেন্ট। তাহলে আমরা আরেকবার বলি, হোমোলোগাস ক্রোমোজোমগুলো জোড়া বাঁধবে, প্রক্রিয়ার নাম হচ্ছে সিন্যাপসিস। জোড়া বাঁধার পর দে আর কল্ড বাইভ্যালেন্ট, মানে দুইটা একসাথে যুক্ত আছে। সিকোয়েন্সটা বোঝার চেষ্টা করেন। এখন যদি আমি আপনাকে বলি যে লেপ্টোটিন দশা যখন খাটো মোটা হয় তখন বাইভ্যালেন্ট ক্রিয়েট হয়, হয় না। যখন খাটো মোটা হয় ফুলের তোড়ার মতো হয়, so this is flower bouquet. 2 নম্বরে একদিকে সরে যায়, that is called polarization. এখন পোলারাইজেশন কি আপনি কোনোভাবে জাইগোটিন দশায় বলতে পারবেন? পারবেন না। যখন লজিক জানবেন আপনার জন্য সহজ হবে। এই দশায় কোনোভাবে পোলারাইজেশন হয় না। প্রিয় স্টুডেন্ট, এখন আমাদের এইটা শেষ হয়ে গেল। তবে এখানে প্রশ্ন হলো, যদি আপনি 46টা ক্রোমোজোম নিয়ে শুরু করেন তাহলে আপনি জোড়া কয়টা পাবেন? 23 জোড়া, তাই না? 23টা বাইভ্যালেন্ট পাবেন। তো এটা খুব জরুরি যে যতগুলো ক্রোমোজোম থাকে একটি সেলের, তার অর্ধেক সংখ্যক বাইভ্যালেন্ট তৈরি হয়, তাই না? 100 জন লোক আছে, 100টা ছেলে মেয়ে আছে, তাহলে 50 জোড়া হবে, ঠিক কিনা? আচ্ছা, তো আমরা জাইগোটিন পড়ে শেষ করলাম। এখন আমরা পরের ধাপ শুরু করব, প্যাকাইটিন। তো আমি এই ছবিটা পরের ধাপে আলোচনা করার সময় আমি পরের ভিডিওতে আলোচনা করব। এই ছবিটা জাস্ট মনে রাখেন যে আমরা বাইভ্যালেন্ট ক্রিয়েট করছি। এরপর আমরা প্যাকাইটিন ধাপে প্রবেশ করব। আল্লাহ হাফেজ।